সুপ্রিয় কৃষক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই রমজানুল মোবারক। প্রিয় বন্ধুরা, আজ পহেলা মার্চ দু হাজার পঁচিশ, ষোলোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ, আজকে শনিবার। আজকে আমি আপনাদের দেখাতে নিয়ে এসেছি আমাদের বিলকাতলি মাঠে, এবং এই মাঠের এই জমিটা আমার লালতীর হাইব্রিডের সেকেন্ড জেনারেশনের পেঁয়াজ রোপণ করি আমি। তো এই পেঁয়াজের বয়স আজ থেকে ষাট দিন। তো এই ষাট দিনের মধ্যে আমি গত দুই দিন আগে তৃতীয়বারের মতো কীটনাশক অর্থাৎ পেঁয়াজের যে ওষুধগুলো সেটা স্প্রে করি, এবং এটাই শেষবার আমি স্প্রে করেছি। তো কি কি আমি ওষুধ দিয়েছি শেষবারে আপনাদের দেখাবো। এবং লালতীর হাইব্রিড জাতের পেঁয়াজ, এটা ভালো ফলনশীল একটা জাত। তো আলহামদুলিল্লাহ পেঁয়াজের আগামরা রোগ বা পার্পল প্লচ এগুলো অনেকটাই নিয়ন্ত্রণের মধ্যে আছে। তো আশা করা যায় যে পেঁয়াজের এই রোগটা নিয়ন্ত্রণ রাখতে পেরেছি। তো আমি কি কি ওষুধ তৃতীয়বারের মতো দিয়েছি আপনাদের দেখাবো। এবং আপনারা জানেন যে লোনা এটা হায়ার অ্যান্টিবায়োটিক ওষুধ পেঁয়াজের জন্য এবং ভালো কাজ করে। আপনারা জানেন যে গত বিগত দুই তিন বছর বা এবারও অনেকেই অনেক কৃষক বন্ধুর আসল পছন্দের জিনিস এটা হচ্ছে লুনা সেন্সেশন বায়ার কোম্পানির। তো এটা দিয়েছি আমি প্রতি পঁয়তাল্লিশ শতাংশে একশো গ্রাম লোনা ব্যবহার করেছি। তো এছাড়া দিয়েছি আমি সিনজেন্টা কোম্পানির ম্যানকোজেব অর্থাৎ জ্যাজ। এটার কাজ হচ্ছে আপনার আগামরা বা পার্পল প্লোসের রোগ নির্মূল করে। তো এটা আমি প্রতি আঠারো লিটার পানিতে পঞ্চাশ গ্রাম হারে এগারো শতাংশ জমিতে স্প্রে করেছি, অর্থাৎ প্রতি একশো গ্রাম জ্যাজে আমি বাইশ শতাংশ জমিতে স্প্রে করেছি। তো এছাড়া এবার নতুন একটা ওষুধ আমি ব্যবহার করেছি, এটা হচ্ছে এনেছি গোল্ড, ন্যাশনাল এগ্রিকেয়ার কোম্পানির। তো এটা এটাও আমি পঁয়তাল্লিশ শতাংশ একশো মিলিতে ব্যবহার করেছি এবং এটা হচ্ছে ভিটামিন ওষুধ, পেঁয়াজের ফলন বৃদ্ধি করে। এটা সত্তর ভাগ পর্যন্ত ফলন বাড়ায়। তো আশা করা যায় দেখি কেমন এবার এটার ফলন হয় এটা দিয়ে। তাছাড়া পেঁয়াজে জাপ পোকা, তারপর ফল ছিদ্রকারী হপার, সাদামাছি, ডগা ও ফলা ফল ছিদ্রকারী ওষুধ যে পোকাগুলো আছে সেটা দমনের জন্যই কিন্তু আমি এর আগে ক্যারাটে ব্যবহার করছিলাম, কিন্তু এবার আমি একটু ভিন্ন মাত্রায় সবিক্রন ব্যবহার করেছি। এটা সিনজেন্টা কোম্পানির। তো এটা দুই দিন পর রেজাল্ট বোঝা যাচ্ছে যে একটু পেঁয়াজের কিন্তু ফলন বা পেঁয়াজের চেহারা আগের থেকে ভালোর দিকে যাচ্ছে। তো আশা করা যায় যে আর স্প্রে করা লাগবে না। তো এরপরেই পেঁয়াজ যখন হারভেস্ট করা যাবে বা উত্তোলনের সময় হবে তখন এই ওষুধেই কাজ করবে, আর কোনো কিচ্ছু দিতে হবে না। এখন পেঁয়াজে ভালো একটা ফলন আমরা আশা করছি, দেখা যাক কেমন ফলন হয়, আপনাদের পরবর্তী ভিডিওতে জানাবো। আর আপনারা চাইলে এই ওষুধগুলো ব্যবহার করতে পারেন আপনাদের পেঁয়াজে যাদের আগামরা বা পেঁয়াজের যে পার্পল প্লোস রোগ, তারপরে পোকা দমন, এগুলোর ক্ষেত্রে এসব ওষুধ ব্যবহার করতে পারেন, ভালো একটা রেজাল্ট পাবেন আমি মনে করি পেঁয়াজে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার এই ভিডিওতে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।